বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে হেনস্থা এবং দলীয় নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুধবার এক প্রতিবাদ ধিক্কার মিছিল বের করা হয়। মিছিল সন্দেশখালী ত্রিমোহনী বাজার থেকে শুরু হয় আর এই ধিক্কার প্রতিবাদ মিছিলে অংশ নেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক সহ একাধিক তৃণমূলের নেতা কর্মীরা এবং সমর্থকেরা। অভিযোগ, সম্প্রতি সন্দেশখালীর সিংপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের দলের যে নেতা কর্মীরা রয়েছেন তারা আক্রান্ত হচ্ছেন। এদিন মিছিলে পা মেলান সন্দেশখালীর প্রতিবাদী মহিলারাও। তাদের অভিযোগ, পরিকল্পনা করে সন্দেশখালীকে কালিমালিপ্ত করা হচ্ছে।
এমএলএ সাহেবকে মারা হলো কেন আর দিলীপ প্রধানকে মারা হলো কেন, তার কৈফিয়ত আমরা চাই।
আমাদের সন্দেশখালীতে বিজেপির দুষ্কৃতীরা বা বিজেপির যে শুভেন্দু অধিকারীর চক্রান্তে আমাদের সন্দেশখালী মাননীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো, আমাদের সন্দেশখালী 2 কৃষির কর্মাধ্যক্ষ মাননীয় দিলীপ মল্লিক মহাশয়, সেই সঙ্গে আমাদের যুব দুজন কর্মী তাতান এবং সায়নকে যেভাবে মারা হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল।
আমরা আমাদের কর্মী মিটিং করছিলাম, সেখানে বিজেপি থানায় ঘেরাও করছিল। থানা ঘেরাও থেকে রেখাপাত্র উস্কানি দিয়ে সেখানে লোকজন নিয়ে গিয়ে আমাদেরকে মানে আমাদের যেমন হেনস্থা করেছে, তেমনি আমাদের কর্মী দিলীপ মল্লিক, তাতানকে, পাপাইকে তাদেরকে মারধর করেছে এবং নৃশংসভাবে মারধর করেছে। তার প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল। বুঝতে পেরেছি গঙ্গাধর কল যখন ভিডিও ফাঁস করেছে তখন মহিলারা বুঝতে পেরেছে এদের নাটক কত দূর ছিল, এতে ষড়যন্ত্র কত গভীরে ছিল। তাই আজকের মহিলারা প্রতিবাদ করছে সামনে এসে। মহিলারা বলতে চাইছে কেন সন্দেশখালী মহিলা নিয়ে বিজেপি এই নোংরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তার প্রতিবাদ চাই, প্রতিকার চাই।